হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এলাম। এ বনে তো আমি নতুন এসেছি, এ বনের পশুরা কি আমাকে মেনে নিবে? ওই তো কয়েকজন পশু ওখানে দাঁড়িয়ে গল্প করছে, ওখানেই যাই আর তাদের কাছে একটু আশ্রয় চাই। এসব বলে গাভী সেখানে যায়। গাভীর শরীরে অনেক ক্ষত, আর সেই ক্ষত দেখে বনের পশুরা বলে, আরে আরে, এই নোংরা গাভীটা কোথা থেকে এলো? ও মা, আমার তো বমি পাচ্ছে। এই গাভী, তোমাকে তো এর আগে এ বনে আমি কখনো দেখিনি। তোমার আগমনে তো আমাদের পুরো বন নোংরা হয়ে গেল, আমাদের পরিবেশ বলে আর কিচ্ছু থাকলো না।
তুমি একদম ঠিক বলেছো বাঘিনী দিদি। এই গাভী, তুমি এখানে কেন এসেছো? এখনই এখান থেকে চলে যাও বলছি। দেখে তো মনে হচ্ছে গাভীটা প্রেগনেন্ট।
শোনো, তোমরা আমাকে এই বন থেকে তাড়িয়ে দিও না। আমি অনেক কষ্ট করে আমার জীবন নিয়ে এখানে এসেছি। আমাকে তোমরা এই বনে একটু আশ্রয় দাও, আমার যে অনেক বড় বিপদ।
শোনো, তোমার যত বিপদ হোক না কেন, তোমার মতো নোংরা গাভী আমাদের বনে কিছুতেই থাকতে পারবে না। আমরা যেমন সুন্দর, আমাদের বনটাও তেমন সুন্দর, বুঝেছো? তোমার মতো গোবরে মাখানা।
ভাই, আমার প্রতি একটু সহায় হও। আমি ওই ফুলঝুরি বনে আমার স্বামী লালের সাথে খুব সুখে দিন কাটাচ্ছিলাম। একদিন হঠাৎ ভয়ঙ্কর এক দানব এসে আমার স্বামীকে খেয়ে ফেলে, আর সেই সময় আমি গর্ভবতী হয়েছি। আর ওই দানব আমার স্বামীকে খেয়েও শান্ত হয়নি, সে আমাকেও খাওয়ার জন্য উঠে পড়ে লাগে আর আক্রমণ করে বসে। অনেক কষ্টে আমি ওই দানবের হাত থেকে বেঁচে এই বনে এসেছি। তাই আমি বলছিলাম যে আমাকে তোমরা তাড়িয়ে দিও না, আমাকে একটু আশ্রয় দাও তোমরা। এই, তুই কি আমাদের বাংলা কথা বুঝিস না? তোকে কি ইংরেজিতে বলতে হবে নাকি রে? তোর আমাদের বনে কোনো জায়গা নেই। এখনই তুই আমাদের সুন্দর পরিবেশ ছেড়ে চলে যাবি। তোর সাথে এ নিয়ে দ্বিতীয়বার কোনো কথা বলতে পারবো না, বুঝেছিস? ওরা যখন এসব কথা বলছিল তখন তাদের সব কথা পাশ থেকে মিসকে শিয়াল শুনছিল। তখন মিসকে শিয়াল বলে,
এতক্ষণ থেকে তোমাদের সব কাণ্ড কারখানা দেখছিলাম। একটা গর্ভবতী গাভী বিপদে পড়ে তোমাদের কাছে একটু সাহায্য চাইছে, আর তোমরা কিনা সবাই তাকে এভাবে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ। তোমরা যখন গাভীকে কেউ আশ্রয় দিবে না, তখন গাভী আমার গুহাতে আমার সাথে থাকবে। গাভী বোন, তুমি আমার সাথে চলো।
এই মিসকে, তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। তুই আমাদের পরামর্শ না নিয়েই তুই গাভীকে থাকার সিদ্ধান্ত দিয়ে দিলি। তবে শোন, কাজটা কিন্তু একদম ভালো করলি না। এর মাসুল তোকে অবশ্যই পেতে হবে।
খারাপ দেখেছি, কিন্তু তোমাদের মতো এত খারাপ পশু এ বনে আমি আর একটাও দেখিনি। আমার কথা আমি ভাবি না। এই গর্ভবতী গাভীর জন্য যদি কিছু করতে পারি তাহলে নিজেকে অনেক ভাগ্যবান পশু বলে মনে করব।
চলো গাভী বোন, তুমি আমার সাথে চলো, এখানে আর এক মুহূর্ত থাকতে হবে না।
এসব বলে মিসকে শিয়াল গাভীকে নিয়ে তার গুহায় যায়। মিচকে ভাই, আমার জন্য তুমি ওদের কাছে কত কথা শুনলে। আসলে জানো মিসকে ভাই, বিধাতা হয়তো আমার কপালে কোনো দিন সুখ লেখেনি। জন্মের পর থেকে শুধু কষ্টই পেয়ে গেলাম, কখনো সুখের মুখ দেখলাম না। আর এখন আমার মতো দুঃখীর সাথে তোমাকেও জড়িয়ে ফেললাম।
এভাবে বলো না বোন, তোমার শরীর থেকে অনেক রক্ত ঝরছে, তুমি বসো, আমি এক্ষুনি তোমার শরীরে মলম লাগিয়ে দিচ্ছি।
এসব বলে মিসকে শিয়াল গাভীর শরীরে মলম লাগিয়ে দেয়। আর এভাবেই মিসকে গর্ভবতী গাভীর যত্ন নিতে থাকে। আর ধীরে ধীরে গাভীর পেটও বড় হতে থাকে।
আরে তোমরা কি বনের খবর রাখো না নাকি? মিসকে ওই গাভীকে তার গুহায় আশ্রয় দিয়ে ভালোই মিল দিয়েছে। এসব দেখে কি তোমরা হাত গুটিয়ে বসে থাকবে না কিছু একটা করবে?
না, এবার দেখছি ওই গাভীর আর মিসকের একটা কিছু করতেই হবে। চলো সবাই ওর গুহাতে যাই। এরপর তারা সবাই মিলে মিসকের গুহায় যায় আর গিয়ে বলে, এই মিসকে, তোকে না বলেছি গাভী এ বনে থাকতে পারবে না, তবু তুই ওকে আমাদের কথা অমান্য করে রেখে দিয়েছিস। ভালোই ভালোই বলছি, তুই গাভীকে তাড়িয়ে দে, নইলে কিন্তু আমরা সবাই মিলে তোকে সহ তোর গাভীকে এখন তাড়িয়ে দিব। বাঘিনীর মুখে এমন কথা শুনে মিসকে শিয়াল গুহা থেকে ধারালো বড় ছুরি বের করে আনে আর বলতে থাকে,
এই বাঘিনী, এই ছুরি দেখেছিস? এক কোপে ঘাড় থেকে মাথাটা একেবারে আলাদা করে ফেলবো। আমাকে তাড়িয়ে দিবি? দজ্জালের দল কোথাকার! এখনো যদি আমার এখান থেকে তোরা না যাস তাহলে বুঝতেই তো পারছিস। যা বলছি।
এই যে মিসকে ভাই, আজ কাজটা তুমি মোটেও ভালো করলা না, তোমার কপালে দুঃখ চলে এলো বলে। হুম, এই চলো সবাই।
এসব বলে তারা সবাই চলে যায়।
শোনো বোন, আমি থাকতে তোমার কেউ ক্ষতি করতে পারবে না। আমার জীবন দিয়ে হলেও আমি তোমার খেয়াল রাখবো।
সত্যি মিসকে ভাই, তোমাকে যত দেখছি আমি ততই মুগ্ধ হচ্ছি। আজ যদি আমার আপনজন কেউ থাকতো তাহলে সেও হয়তো আমার জন্য এত কিছু করতো না। এভাবে কেটে যায় আরো কিছুদিন। একদিন বনের বানর বনের পশুদের বলে,
শোনো, সেই দিনের প্রতিশোধ আজ আমাদের নিতেই হবে। আমার গায়ে তো প্রতিশোধের আগুন জ্বলছে। কি চলো সবাই।
এরপর বনের সবাই মিলে রাতের অন্ধকারে মিসকের গুহায় যায় আর মিসকের উপর হামলা করে। আর মিসকেকে মেরে ফেলে আর গাভীর লেজ কেটে দেয়। এই এবার চল, এই গাভী এখন থেকে কাটা লেজ নিয়ে কিছুতেই বাইরে যেতে পারবে না। চল সবাই। এরপর তারা সবাই মিলে চলে যায়।
আহ, কি যে যন্ত্রণা হচ্ছে আমার। ও মিসকে ভাই, আমার যে বাচ্চা হওয়ার সময় হয়েছে। হায় রে, ওরা তো মিসকে ভাইকে মেরে ফেলেছে, এদিকে আমার লেজটা ওরা কেটে দিয়েছে, আমি যে উঠতেও পারছি না। গর্ভবতী গাভী ব্যথায় কান্না করতে থাকে আর কিছুক্ষণ পর সে একটি বাচ্চা জন্ম দেয়। মারে, তোর কপালটা যে খুবই খারাপ, কি অভাগা কপাল নিয়ে তুই পৃথিবীতে এলি, তোকে আমি কোথায় রাখবো? এ কি, আমি যে আমার পা দুটো আর নড়াতে পারছি না। হায় খোদা, আমার পায়ে আবার কি হলো? আমার বাচ্চার এখন কি হবে? তাকে দেখার মতো যে কেউ রইলো না। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। হায় সৃষ্টিকর্তা, তুমি আমার বাচ্চাকে দেখো, সে যেন আমার মতো কপাল পোড়া না হয়। এসব কথা বলতে বলতে গাভী সেখানেই মারা যায়। আর এতিম গাভীর ছানা তার মায়ের লাশের পাশে বসে চোখের পানি ফেলতে থাকে।
এক বনে এক নাগিন বাস করত। একদিন সেই নাগিন একটি গাছের নিচে তিনটি গাভীর ছানাকে দেখতে পায়। আরে আরে, এই তিনটি গাভী এখানে কি করছে? আর তাছাড়া এই জায়গা তো তেমন নিরাপদ নয়, যে কোনো সময় হিংস্র পশু পাখি এসে এই তিন গাভীকে খেয়ে ফেলতে পারে। না, এদেরকে আমায় রক্ষা করতেই হবে। এই বলে নাগিন তিন গাভীর কাছে যায় আর তিন গাভী নাগিনকে দেখে ভীষণ খুশি হয়ে যায়। তিন গাভী নাগিনকে তাদের মা ভেবেছে।
মা, মা, তুমি আমাদের রেখে কোথায় গিয়েছিলে? আমরা এখানে তো একা একা খুব ভয় পাচ্ছিলাম।
এ কি কি, এরা তো আমাকে ওদের মা ভাবছে। তাহলে কি ওদের মা ওদের রেখে কোথাও চলে গেছে, নাকি আবার কোনো হিংস্র পশু তাকে খেয়ে ফেলেছে? আর তাছাড়া আমারও তো কোনো সন্তান নেই, আজ থেকে আমি বরং এদেরকেই নিজের সন্তানের মতো দেখে রাখবো। এই বলে নাগিন খুশিতে নাচতে থাকে। নাগিনের মাথার উপর ছিল একটি নারকেল গাছ। হঠাৎই একটি নারকেল এসে নাগিনের মাথার উপরে পড়ে আর নাগিনের মাথা ফেটে রক্ত পড়তে থাকে। অতিরিক্ত রক্ত পড়ার কারণে নাগিন সেখানেই মারা যায়। আর এসব দৃশ্য দেখে তিন গাভী ভীষণ কান্না করতে থাকে। তিন গাভীর কান্না শুনে সেখানে একটা গর্জিলা আসে আর তিন গাভীর ছানাকে দেখে ভীষণ খুশি হয়ে যায়।
অনেকদিন হলো এমন তাজা মাংস খাই না, আজ মজা করে একটা নয় তিন তিনটি গাভীর ছানা খাবো।
একে একে বোনেরা, এই তো দেখছি আমাদের খাওয়ার জন্য রেডি হচ্ছে। চলো চলো, এক্ষুনি এখান থেকে পালাতে হবে। আমাদের মাও তো মরে গেছে, কিন্তু মায়ের লাশ এখানে রেখে আমরা কি না চলে যাব? কিন্তু এছাড়া তো আর কোনো উপায়ও আমাদের কাছে নেই।
এই বলে তিন গাভী ছানা পালাতে থাকে আর গর্জিলা তাদের পিছু পিছু যেতে থাকে।
কিছু দূর যেতেই তিন গাভীর ছানা একটি গুহা দেখতে পায়, তাই তারা তখনই ওই গুহার ভেতরে প্রবেশ করে।
এটা কি হলো? এভাবে দুপুরের লাঞ্চটা আমার মুখ থেকে ফসকে গেল। কিন্তু কোথায় গেল ওই তিন গাভী? ওই তিন গাভীকে আমি না খেয়ে এ বন ছাড়ছি না। আজ রাতটা এখানে কোনো গুহায় থাকতে হবে।
এই বলে গর্জিলা সেখান থেকে চলে গিয়ে একটি গুহায় আশ্রয় নেয়।
এই রাতের বেলা আমরা এখন কোথায় যাব? চারদিকে তো শুধু ঘন বন আর ঘন বন, তাছাড়া কোথাও তো কোনো আশ্রয় কেন্দ্র দেখতে পাচ্ছি না। মা, তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলে?
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। শালার মোরগ, তোকে খাওয়ার আশা আজ থেকে ছেড়েই দিলাম। না, আজ তো কোনো খাবারই পেলাম না। আজ বরং ওই পুকুর পাড় থেকে একটু পানি খেয়েই ঘুমিয়ে পড়ি। মোরগ, তোকে খাওয়ার আশা আর পূরণ হলো না।
এ কথা বলে শিয়াল পুকুরে পানি খাওয়ার জন্য চলে যায়, আর তখনই কারো কান্নার আওয়াজ শুনতে পায়।
কি ব্যাপার, এ বনে এভাবে কারা কান্না করছে? কান্নার আওয়াজ তো ওই দক্ষিণ পাশ থেকেই আসছে। না, একবার গিয়ে দেখে আসি।
এই বলে শিয়াল যেতে থাকে, আর কিছু দূর যেতেই শিয়াল তিন গাভীর ছানাকে দেখতে পায়, আর তারাই এতক্ষণ ধরে কান্না করছে।
আরে আরে, এ তো দেখছি গাভীর ছানা, কিন্তু এরা এ বনে কি করছে? এই যে গাভীর ছানারা, তোমরা এভাবে কান্না করছো কেন? তোমাদের বাবা মা কোথায়?
তুমি কি আমাদের খেতে এসেছো? দয়া করে আমাদেরকে তুমি খেও না।
আরে তোমরা আমাকে দেখে ভয় পেও না, আমি তোমাদের খাবো না। কিন্তু তোমরা এখানে থাকলে তো তোমাদের বিপদ হতে পারে। তোমরা আমার সাথে চলো, আজ থেকে তোমরা আমার গুহাতে থাকবে।
তুমি সত্যি বলছো? তুমি আমাদের তোমার সাথে রাখবে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তোমাদের কোনো ভয় নেই।
এরপর শিয়াল তিন গাভীর ছানাকে নিয়ে তার গুহাতে যায়। এভাবেই তিন গাভীর ছানা শিয়ালের কাছে খুব আনন্দেই বড় হতে থাকে। কিন্তু শিয়ালের সাথে তিন গাভীর ছানাকে দেখে বনের সকল পশু কানাঘোষা করতে থাকে।
আরে আরে, কে কোথায় আছো? দেখে যাও দেখে যাও, মিচকে শিয়ালের ঘরে তিনটি গাভীর ছানা হয়েছে। জীবনের প্রথম আমি দেখলাম গাভী নাকি শিয়ালের সন্তান। <laughs> তোমরা তো সবাই জানো যে মিচকের এখনো বিয়েই হয়নি, তাহলে আবার এর গাভী সন্তান এলো কোথা থেকে?
এক কাজ করো, এই মিচকে আর ওই তিন গাভীর সন্তানকে এ বন থেকে তোমরা তাড়িয়ে দাও।
এই বলে বনের সবাই মিচকে শিয়ালকে আর তিন গাভীকে বন থেকে তাড়িয়ে দেয়।
আরে এ আমি কি বিপদে পড়লাম! নিজের সন্তান না হয়েও কেন জানি এদের জন্য আমার এত মায়া। কিন্তু এখন আমি এদের নিয়ে কোথায় যাব আর খাওয়াবই বা কি? এ বনের তো আমি কিছুই চিনি না। আমি তো অন্যের হাঁস মুরগি খেয়ে দিন কাটাতে পারি, কিন্তু তোরা তো আর আমার মতো এসব খেতে পারবি না। তোরা তো ঘাস ছাড়া কিছুই খাস না। তোরা এখানে একটু বিশ্রাম নে, আমি দেখছি আশেপাশে কোনো ঘাসের জমি দেখতে পাই কি না।
এই বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায় আর ঘাসের জমি খুঁজতে থাকে।
ওই তো ওখানে অনেকগুলো ঘাস দেখতে পাচ্ছি, কিন্তু আমি কি করে ওদের জন্য ঘাস নিয়ে যাব? আমি বরং ওদেরকেই এখানে নিয়ে আসি।
এই বলে মিচকে শিয়াল তিন গাভীকে সেই ঘাসের জমিতে নিয়ে আসে।
এখন তোরা এখানে মনের সুখে ঘাস খা, আমি এখানে বসে তোদেরকে পাহারা দিচ্ছি।
আরে আরে, এ আমি কি দেখছি? এগুলো তো দেখছি সেই তিন গাভী। বাহ, কি রাজকপাল আমার! আজ তোদের মেরে পুরো এই সপ্তাহে আমাকে আর কোনো খাবারের খোঁজ করতে হবে না।
এ কি এ কি এ তো দেখছি হিংস্র গর্জিলা। আরে ও তো গাভীগুলোকে খাওয়ার জন্য এদিকেই আসছে। হায় হায়, এক্ষুনি এদের নিয়ে আমাকে পালিয়ে যেতে হবে। এই তোরা এক্ষুনি আমার সাথে চল, এখানে বিপদ।
এই বলে মিচকে তিন গাভীকে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে আর এসব গর্জিলা দেখে তাদের পিছু পিছু যেতে থাকে। কিন্তু হঠাৎ গর্জিলা একটি খাদে পড়ে যায়। শত চেষ্টা করার পরেও গর্জিলা সেখান থেকে কিছুতেই উঠতে পারে না। আর এই সুযোগে মিচকে তার তিন গাভীকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর থেকে মিচকে শিয়াল তার তিন গাভী সন্তানকে নিজের মতো করে আগলে রাখে। গহীন এক বনে মিচকে শিয়াল তার পরিবার নিয়ে বাস করত। মিচকে শিয়াল এইবার গরমে আখ চাষ করেছিল।
এমনই একদিন,
এইবার যে গরম পড়েছে, আখের রস মনে হচ্ছে ভালোই বিক্রি হবে। অনেক পরিশ্রম করে আখ চাষ করেছি। বউ, আমি একটু আখের জমিতে গেলাম, তুমি গুহার কাজগুলো সেরে নাও। আখের জমির আবর্জনাগুলো পরিষ্কার করে আমি সন্ধ্যার মধ্যেই গুহাতে ফিরে আসব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত কথা বলে রে বাবা, একবার শুরু করলে ক্যাসেট আর বন্ধই করতে চায় না। আমি কি এখন তোমার কথার জবাব দেব নাকি গুহার কাজ শেষ করব? হ্যাঁ, যেখানে যাবার যাও তো দেখি, আমাকে আমার কাজ করতে দাও।
আরে আরে, এ আমি কি দেখছি? এত সুন্দর আখ আমার এক পাশ দিয়ে কমে গেছে মনে হচ্ছে। নিশ্চয় কোনো চোরের কাজ হবে। না, এভাবে আখ চুরি হতে দেওয়া যাবে না, আমাকে কিছু একটা করতেই হবে। কাল এসে আখের জমির চারপাশে ভালো করে বেড়া দিয়ে দিব, তাহলে চোর তো দূরের কথা, কোনো গরু ছাগলও ঢুকতে পারবে না।
এই বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায়। পরের দিন মিচকে শিয়াল তার আখ ক্ষেতের চারপাশে ভালো করে বেড়া দিয়ে দেয়। এভাবেই রাত পেরিয়ে সকাল হয়ে যায়। সকালে মিচকে শিয়াল আবারও তার আখের জমিতে আসে।
এ কি, আমার জমিতে কে এভাবে রোজ এসে আখগুলো চুরি করে নিয়ে যাচ্ছে? চারিদিকে বেড়াও তো ঠিকই আছে, আমার এত বড় ক্ষতি কে করছে? এবার তো মনে হচ্ছে আমাকে নিজে রাতে এসে এই জমিতে পাহারা দিতে হবে, তাছাড়া আখ চোরকে আমি কিছুতেই ধরতে পারবো না।
এরপর মিচকে শিয়াল তার গুহাতে চলে যায় আর তার বউ শিয়ালিনীকে সব কথা খুলে বলে।
ওগো, এ তো ভীষণ খারাপ সংবাদ। তুমি আজ রাত থেকেই আখের জমি পাহারা দেবে, কেমন? আমি তোমার জন্য একটা দেশি মুরগি নিয়ে এসেছি, খেয়ে তাড়াতাড়ি আখের জমিতে যাও।
হায় হায়, এ আমি কি দেখছি? এই গরুই তাহলে আমার আখ এভাবে চুরি করে খায়? এই গরু, এই এই এসব কি করছিস? দাঁড়া দাঁড়া বলছি, তোকে আমি আখ খাওয়া বের করছি।
মিচকের আওয়াজ শুনে উড়ন্ত গরু ভয় পেয়ে আকাশে উড়াল দেয় আর তখনই মিচকে শিয়াল উড়ন্ত গরুর লেজ ধরে ফেলে। সাথে সাথে মিচকে শিয়াল উড়ন্ত গরুর সাথে আকাশে যেতে থাকে।
যেতে যেতে উড়ন্ত গরু আকাশে থাকা চাঁদের বুড়ির কাছে চলে যায়। চাঁদের বুড়ি মিচকে শিয়ালকে দেখে বলে, এ কি, এ আবার তুই কাকে ধরে নিয়ে এলি? এ তো একটা পশু, সাধারণ পশু হয়ে এ কিভাবে এই চাঁদের দেশে এলো?
চাঁদের বুড়ি, আমি তোমার উড়ন্ত গরুর সাথে এখানে এসেছি। তুমি জানো চাঁদের বুড়ি, তোমার এই গরু রোজ রোজ পৃথিবীতে গিয়ে আমার আখের জমি থেকে সব আখ চুরি করে খায়। আমি একজন গরিব পশু, তুমি এর একটা বিহিত করো বুড়ি।
হুম, সবই তো বুঝতে পেরেছি। এই হতচ্ছাড়া, তুই আবার কেন ওর জমির আখ চুরি করে খেয়েছিস বলতো? আচ্ছা বাছা, ও যেহেতু তোমার আখ চুরি করে খেয়েছে, তাই আমি তোমায় ক্ষতিপূরণ হিসেবে একটি সোনার থালা দিতে চাই। এসব কথা বলে চাঁদের বুড়ি মিচকে শিয়ালকে একটি সোনার থালা দেয়। শোনো বাছা, এই থালাকে তুমি যা বলবে এই থালা তোমাকে তাই দেবে। তবে হ্যাঁ, এই থালার ব্যাপারে তুমি কাউকে কোনো কিছুই বলবে না। লোভ কিন্তু মানুষকে ধ্বংস করে দেয়, তাই তুমি নিজেও কখনো লোভ করবে না। এরপর মিচকে শিয়াল সোনার থালা নিয়ে আবারও উড়ন্ত গরুর সাহায্যে পৃথিবীতে নেমে আসে। সোনার থালা মিচকের হাতে দেখে তার বউ তাকে বারবার জিজ্ঞেস করে, কিন্তু মিচকে শিয়াল তার বউকে কোনো কিছুই বলে না। এ নিয়ে তাদের মধ্যে প্রচুর দ্বন্দ্ব সৃষ্টি হয়। তাই মিচকে বাধ্য হয়ে তার বউকে সব কথা বলে।
শোনো বউ, এ কথা তুমি কাউকে বলবে না, কথাটা যেন মনে থাকে। তোমার পেটে তো আবার কোনো কথাই থাকে না।
এসব কথা বলে মিচকে সেখান থেকে চলে যায়। কিন্তু মিচকের বউ সোনার থালার কথাটা কিছুতেই পেটে বন্দি করে রাখতে পারছে না। সে এক এক করে বনের সব পশু পাখিদের সোনার থালার কথা বলে দেয় আর তাদের বলে তারা যেন কাউকে না বলে। এভাবেই চাঁদের বুড়ির দেওয়া সোনার থালার কথা পুরো বনে ছড়িয়ে পড়ে আর সব পশু মিচকের গুহার সামনে এসে ভিড় জমায় আর মিচকেকে বাধ্য করে সোনার থালার কথা বলার জন্য।
এরপর মিচকে বাধ্য হয়ে সব কথা খুলে বলে, আর তারা সেই উড়ন্ত গরু দেখার জন্য রাতের বেলা সবাই মিলে আখের জমিতে চলে যায় আর উড়ন্ত গরুর জন্য অপেক্ষা করতে থাকে।
সেই সন্ধ্যা থেকে উড়ন্ত গরুর জন্য অপেক্ষা করছি, এখন তো মাঝরাত হয়ে এলো, এখনো তো উড়ন্ত গরুর চিহ্নটিও দেখতে পারছি না। এদিকে যে মশার কামড় খেয়ে আমার গা একেবারে ফুলে যাচ্ছে।
ছাগলটি এসব কথা বলতেই হঠাৎ করে আকাশ থেকে সেই উড়ন্ত গরু আখের জমিতে আসে আর আখ খেতে থাকে। এসব দেখে মিচকে বলে,
হুস হুস হুর হুস, এই গরু এই, তুই আবার আমার আখ চুরি করে খাচ্ছিস? দাঁড়া দেখাচ্ছি মজা। ওরে বাবা রে, এ তো আমাকে ধরার জন্য এদিকে আসছে, পালাই বাবা পালাই।
এই বলে উড়ন্ত গরু আকাশের দিকে উড়াল দেয় আর পেছন থেকে মিচকে শিয়াল এসে গরুর লেজটা ধরে ফেলে। সাথে সাথে বনের বাকি পশুরা এক এক করে তাদেরকে ধরতে থাকে। এভাবে তারা চাঁদের দেশের কাছাকাছি চলে যায়। তখনই সবার নিচ থেকে বানর বলে,
হ্যাঁ রে বল্টু, চাঁদের বুড়ি যে তোকে সোনার থালাটা দিয়েছিল সেটা কত বড়?
বানরের কথার জবাব দিতে মিচকে তার হাত দিয়ে সোনার থালা কত বড় সেটা দেখাতে ধরতেই সবগুলো আকাশের মাঝখান থেকে নিচে পড়ে যায় আর সবার কোমর ভেঙে যায়। দেখলে তো বন্ধুরা, বেশি লোভের ফল কখনোই ভালো হয় না।